প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি সরকারহাট গরুর বাজারে। দর্শক, আপনারা দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পাচ্ছিলেন না, তো অনেকেই ফোন করে অনেকে রিকোয়েস্ট করেছেন এবং অনেকেই ফোন করেছেন। সকলের প্রতি আসলে কৃতজ্ঞ। আপনারা সকলেই জানেন দর্শক যে দেশের সার্বিক পরিস্থিতি ভালো ছিল না, যার কারণে আসলে আমরা শহরের বাইরে কোনোভাবে যেতে পারি নাই। তো অবশেষে কিন্তু আমরা সব প্রতিকূলতার মধ্যে দিয়েও কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে আজকে সরকারহাট গরুর বাজার। তো চেষ্টা করবো আসলে বাজারের গরুর দরদাম কেমন চলছে, যেহেতু দেশে নতুন সরকার গঠন হয়েছে, অস্থায়ী সরকারের হাতে আমাদের দেশ চলছে এখন। তো এই অবস্থাতে দেশের গরুর বাজারের কি অবস্থা ওইটা একটু জানানোর চেষ্টা করবো। দর্শক, একটু যদি সামনের দিকে যাই, এদিকে কিন্তু বেশ ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। যারা খামার নিয়ে পালবেন তাদের জন্য কিন্তু আসলে ভালো কিছু গরু আমি দেখছি সামনে। একটু দরদাম যদি দেখানোর চেষ্টা করি, আগে গরুগুলো একটু দেখাই, তারপরে আপনাদেরকে একটু এখান থেকে দরদাম দেখানোর চেষ্টা করবো আসলে এখানে কেমন অবস্থা দামের। এগুলো সবগুলোই পালা উপযোগী গরু দর্শক, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এই যে অনেক নতুন মুখ দেখছি আমরা। গরুগুলো ভাই আপনাদের নাকি এগুলো? গরু আপনাদের এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের আর কি মানে বিক্রি হয়ে গেল।
আচ্ছা, কত করে কি দিচ্ছেন এগুলো দরদাম?
এগুলো সত্তর পঁচাত্তর।
সত্তর করে দিচ্ছেন। চাওয়া দাম সত্তর পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া
বেচা দাম কততে বেচতে পারবেন আপনারা?
বেচা দাম ধরেন তো ষাট।
ষাটের মধ্যে দিতে পারবেন। কিন্তু গরু তো ছোট অনুযায়ী দাম বেশি হলো না একটু? ছোট ছোট গরুর একটু দাম বেশি।
ছোটো করতে একটু বেশি দাম।
আচ্ছা, ছোট গরুর দাম বেশি কিন্তু পালার জন্য। বয়স কতদিন হয়েছে এগুলোর ভাইয়া?
হুম,
বয়স কেমন হয়েছে এগুলোর এক একটা গরু?
এগুলো বয়স বেশি না তো, বয়স হচ্ছে আপনার সামথিং।
এক বছর?
হ্যাঁ, বছর দেড় বছর এভাবে আর কি।
আচ্ছা, এগুলোকে ষাটের নিচে নিতে পারবে না।
হুম হুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, দরদাম কেমন দিচ্ছেন ভাই?
দর দাম বলতে এখন সীমিত, বলতে এখন গরুর রেট একটু ফরা আছে আর কি।
করা আছে। এগুলো কত করে দিচ্ছেন?
এ যে যেরকম চাই চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ চল্লিশ এরকম দামের গরু।
চল্লিশ এরকম দর। দর্শক, আমরা কিন্তু গরুর মালিকের সাথে কথা,
ওই এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ দামে।
এইটা পঁয়তাল্লিশ দিয়ে বিক্রি করছেন, এইটা পঁয়তাল্লিশ দিয়ে বিক্রি করছেন, সুন্দর। আর এগুলো কি এরকম যাবে পঁয়তাল্লিশ চল্লিশ?
না, এটা একটু আরো কম আছে,
এগুলো কতর মধ্যে নিতে পারবে?
এটা চল্লিশ বিয়াল্লিশ, যারও যেরকম মানে যেরকম পাই আর কি।
আচ্ছা, চাওয়া দাম একটা থাকে, এটার মধ্যে মূলামূলি করে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে দিতে পারবেন। তো দর্শক, আসলে প্রথমে যার কাছ থেকে শুনছিলাম উনি একটা ধারণা দিচ্ছিলেন, চাওয়া দামটা বলছিলেন উনি, কিন্তু মূল যিনি মালিক রয়েছেন ওনার কাছ থেকে কিন্তু আসলে গরুর বেচার রেটটা আমরা জানলাম। তো এগুলো হচ্ছে আপনারা চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে নিতে পারবেন। চাওয়া দাম একটু থাকে, কিন্তু চাওয়া দামের বাইরেও আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
একটু যদি দেখাই আপনাদের, এগুলো আসলে এক বছরের কন্ডিশনের গরু, এক বছর এক বছরের মতো হয়েছে এই গরুগুলো, বাছুর গরু, ছোট গরু যারা খামারে নিয়ে পালবেন তাদের জন্য। তো দর্শক আপনারা জানেন যে গরুর আসলে বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, এগুলো সবগুলোই দেশি গরু দিচ্ছে এখানে, দেশাল পালার জন্য যারা পালবেন তাদের জন্য। তো যারা পালবেন তারা কিন্তু আসলে আপনারা গরুর পা মোটা দেখে নেবেন।
আবার ইয়ে না ক্ষমতা ইন গরু পেনে তো ছিয়ানো আইতো দিয়ে দাও গরু লেখে দিলে ক্ষমতা।
মোটা দেখে যে গরুটা আপনারা নেবেন, গরুর পা মোটা হলে আসলে গরু ভালো ওজন নিতে পারে। তো এখান থেকে যে একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে দরদাম, তো একটু যদি এদিকে নিয়ে যাই, এদিকেও কিন্তু আরো বেশ ভালো কিছু গরু দেখছি আমি, দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি। এদিকে বেচা বিক্রি হচ্ছে, কোনটা বেচা হয়ে গেছে? এক নাম্বারটা এটা, এটা বেচা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে বেচা হয়ে গেছে। এদিকে কিন্তু হচ্ছে বড় গরু দেখছি, বড় গরুর দাম কেমন ভাই?
এটা লাখের উপরে,
লাখের উপরে লাগে। কত হতে যাইতে পারে এটা?
লাখ দশ
এক লাখ দশের মধ্যে। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন। আমরা ওজনের আড়িয়াটা আমাদের কাছে নাই, এটা হচ্ছে পালার গরু, এটা পালার, এটা নিয়ে পালবে।
ওজন পালার গরু আছে, এটা এটা নিয়ে পালবে। আচ্ছা আচ্ছা, পালার জন্য। যদি একটু এই পাশ থেকে যাই, কত গেল ভাই এটা?
এটা বিক্রি হয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পাশে ছোট গরুটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশে বিক্রি করে দিলেন।
জি, এইটা পাঁচটা। জি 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 জি।
আচ্ছা, কতগুলো আছে আর?
আরে আর আমার আটটা আছে, আর না না মানে এগারোটা আনছিলাম, তিনটে বিক্রি করছি, আর আটটা আছে।
আর তিনটা বিক্রি করে ফেলছেন, আর আটটা আছে।
জি জি
এগুলো ইনশাআল্লাহ চলে যাবে।
জি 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 ইনশাল্লাহ
আপনি তো এবার কোরবানিতে বেচা বিক্রি কেমন ছিল আপনার?
ভালো হয়েছে ইনশাল্লাহ।
হাসি দেখে বুঝতে পারতেছি যে ভালো বেচছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
কাস্টমার কেমন জ্বালাইছে?
এই তো প্রচুর চালাইছে আমার, আমি বলছি না অনেক প্রচুর চালাইছে, প্রচুর প্রচুর কাস্টমার হয়েছে আমার, প্রচুর কাস্টমার।
প্রচুর কাস্টমার হয়েছে, সবাই ফোন করছে, সবাই ফোন করছে।
জি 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 অনেক যা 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 পাইছে তা তা ফোন করছে।
দর্শক আসলে আপনারা জানেন যে আমরা যারা মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যে গরু বিক্রি করে, আমি কিন্তু ওনাদের নাম্বারটা আপনাদেরকে দিয়ে থাকি।
জি জি
তো আপনারা ওনাকে অনেকে রেসপন্স করেছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি পরবর্তীতে লাগে ভাইদের কাছে কিন্তু আসতে পারেন, এবং ওনারা রেগুলার গরু ব্যবসায়ী সরকার হাট গরুর বাজারে।
জি জি।
আর যদি ধন্যবাদ ভাই আপনাকে। এদিক থেকে একটু দেখাই, আসলে আমরা সরকার হাটে আসি যারা মোটামুটি একটু রিজনেবল প্রাইসে গরু বিক্রি করে থাকেন তাদের নাম্বারটাই দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো এই পাশে দেখাই একটু গরু আছে, যেহেতু পুজো চলছে, পুজোর পাটা ছাগলের বাজারও যাবো আমরা, তো তারা একটু দেখাই আমি আপনাদেরকে। এদিকে বেশ ভালো কিছু গরু দিচ্ছে যারা খামারে নিয়ে পালতে চান। কিন্তু অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বাজারটা একটু ঠান্ডা না ভাই, অন্য দিনের তুলনায় কি বাজার ঠান্ডা নাকি আজকে? বাজার একটু ঠান্ডা। এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
দাম পাঁচপান্ন পঞ্চাশ ষাট এভাবে বেঁচে।
এর মধ্যে দিচ্ছেন। কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি তিরিশটা ভাই,
তিরিশটা আনছেন। বেচা হয়েছে কয়টা এখন পর্যন্ত?
বেচা হচ্ছে ষাটটা,
ষাটটা বিক্রি করছেন। কত করে বিক্রি করলেন ওগুলো?
ষাট পঁচাত্তর পঞ্চান্ন,
আচ্ছা, ষাট পঁয়ষট্টি। এগুলো সর্বনিম্ন কতর মধ্যে বিক্রি করতে পারবেন?
এই পাঁচপান্ন ষাট এটা বেচতে হবে।
পঞ্চান্ন ষাটের মধ্যে বিক্রি করতে পারবেন। এগুলোর বয়স কতদিন হয়েছে?
পয়সা আপনাকে জানি আমরা তো
বলো, বছর দুই বছর হবো, বছর দুই বছর এরকম ষাট পঁয়ষট্টি নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক যারা আসলে আপনারা পালতে চান, বাজারটা হচ্ছে সোমবার এবং শুক্রবারে, প্রতি সোমবার শুক্রবারে আপনারা বাজারে চলে আসতে পারবেন। বাজারে হাসিল কি নয়শো টাকা না কমছে? নয়শো টাকা, পাঁচশো পাঁচশো আর নয়শো
কিনে বেশি পাঁচশো
কিনার নয়শো, আগের মতোই আছে। তো দর্শক আপনারা জানেন যে এক সময় এই বছর নতুন ইজারাদাররা ওনারা কিন্তু একশো টাকা বাড়াইছে মনে হয়। গত বছর কিন্তু আটশো টাকা ছিল আর পাঁচশো টাকা ছিল, এবছর একটু বাড়াইছে। আবার সামনে গ্রাম পুলিশ ভাই আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
এখন আলহামদুলিল্লাহ। দায়িত্ব তো অনেক বেশি এখন, প্রচন্ড দায়িত্ব এখন, এখন অনেক।
জি স্যার, পছন্দ দায়িত্ব আমাদের। এখন দায়িত্ব হইলে কি ভাই, এখন আমাদের একটা দুঃখের কথা কই আপনাদের।
জি বলেন।
আমাদের গ্রাম পুলিশের বেতন হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, আর সাড়ে ছয় হাজার টাকা আমাদের থানা যাইতে হয়, বিভিন্ন জায়গা যাইতে হয়, রোডের গাড়ি ভাড়া দিতে হয়।
জি
এখন সাড়ে ছয় হাজার টাকা বেতন আমাদের রোডে চলে যায়, বুঝছেন?
জি,
এটা আমাদের কোনো বেতন নয়, ওই টাকা দিয়া আমরা বগুয়া বাড়তে পারতেছি না, বুঝছেন?
কিছু নাই। জি, তো মুরব্বী বাজারে কি পরিদর্শন করতে এসেছেন নাকি আজকে?
আমরা অনেক কষ্ট হয়ে আছি বাবা, এখানে ডিউটি করি আর কি।
আজকে ডিউটি চলতেছে বাজারে। তো দর্শক আপনারা জানেন যে আমাদের দেশে নতুন সরকার গঠন হয়েছে, তো আমাদের পুলিশ বাহিনীরা আসলে কর্মবিরতি থেকে কেবল ফিরে আসছে। তো গ্রাম্য পুলিশ যারা রয়েছেন ওনাদের উপরে কিন্তু এখন বিশাল একটা দায়িত্ব চলছে।
আমরা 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 অনেক দায়িত্ব, শোনেন, মনে করেন চেয়ারম্যানের এক দায়িত্ব, মেম্বারের এক দায়িত্ব, মহিলা মেম্বারের এক দায়িত্ব, পুলিশ স্যারের এক দায়িত্ব, বুঝছেন?
জি জি,
মনে করেন টিউনু স্যারের এক দায়িত্ব, সবার সাথে আমাদের ডিল করতে হয়, সবার সাথে ডিউটি করতে হয়।
সবার সাথে ডিউটি করতে হয়, তার মানে পুরো ব্যস্ত সময় পার করছেন,
ব্যস্ত আমাদের রাত নাই দিন নাই আমাদের ওইরকম।
কাজ চলছে। তো ধন্যবাদ মুরব্বী, ধন্যবাদ মুরব্বী।
আমরা খুব কষ্ট করতেছি ভাই। ভাই আমার।
দর্শক আপনারা যারা দেখছেন মুরব্বীর জন্য দোয়া করবেন। খুব বুজুর্গ একজন মানুষ, উনি অনেক দায়িত্ব নিচ্ছেন এখন দেশে। আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা তো ভালো রাখতে হবে, দেশ তো আমাদেরই, আমরা সবাই দেশকে ভালোবাসবো। তো দর্শক আমরা গরু দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে ষাট পঁয়ষট্টির মধ্যে পঞ্চান্নের মধ্যে আপনারা নিতে পারবেন যারা খামারে নিয়ে আসলে গরু পালবেন। আর আপনারা জানেন যে আমরা সরকার হাটে মোটামুটি ভালো একটা প্রাইজের মধ্যেই কিন্তু আপনারা গরু পান। এদিকে কিছু বেশ ভালো কিছু গরু দেখছি, এগুলো দরদামও ওরকমই হয়তো পঁয়ষট্টি ষাট সত্তরের মধ্যে। এগুলো কি ভাই ষাট সত্তরের মধ্যে পাবে নাকি? ষাট সত্তরের মধ্যে। আচ্ছা সদর। তো দর্শক একটু মোলামুলি করতে হবে, একটা চাওয়া দাম থাকবে, কিন্তু চাওয়া দামের মধ্যেও আসলে আপনাদেরকে দরদাম করেই নিতে হবে বাজারে যারা গরু নিতে আসবে। তো আমি যেটা বলি সবসময়, আপনারা যারা গরু খামারের জন্য পালবেন, গরুর জাতটা অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করবেন এবং গরুর পা, যে গরুর পা মোটা থাকে ওই গরুটা কিন্তু ভালো ওয়েট নিতে পারে। এটা সবসময় আপনারা যারা নতুন খামারি আছেন, গরু উদ্যোক্তা আসছেন, যে আপনারা চাচ্ছেন যে খামার করতে, আপনারা মোটা পা আলা গরু দেখে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। যে গরুর পা মোটা বেশি হয় ওই গরুর ওয়েটটাও ভালো নেয় এবং এর মধ্যে জাতেরও একটা ব্যবধান আছে, বিভিন্ন জাতের আছে। শাহীওয়াল গরুটা একটু ভালো লম্বা হয়, এই টাইপসের গরুগুলো নিলে কিন্তু আপনারা বেশ লাভবান হতে পারবেন। তো এরকমই আরও অসংখ্য গরু রয়েছে এদিকটাতে। ভাই এগুলার রেঞ্জ কেমন দিচ্ছেন ভাইয়া?
জানি না ভাই আমি।
আপনি জানেন না? আচ্ছা ভাইয়া জানেন না, এই জন্য ওনারা ডিস্টার্ব করলাম না, যেহেতু উনি জানেন না ওনারা ডিস্টার্ব করে লাভ নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা? কি অবস্থা ভাই বাজারের?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি অন্য দিনের তুলনায় ঠান্ডা মনে হয় আজকে একটু।
কাস্টমার
এখন মাত্র আসবে কাস্টমার। যদিও বৃষ্টি হচ্ছে দর্শক বাহিরে, যার কারণে বাহিরের পরিস্থিতি দেখাচ্ছিলাম না। এগুলো সত্তর পঁচাত্তরের মধ্যে মনে হয়, আশি পঁচাত্তরের মধ্যে নিতে হবে দরদাম করে। যেহেতু ভাইয়া বললেন উনি দরদাম জানে না, তো এরকম আসলে আমি বিষয়টা অনেকদিন ধরে ফেস করি, তো এটা নতুন কিছু না। একটু এই পাশে যাবো, আমাদের জামাল ভাই আছে এদিকটাতে, যদি একটু এই পাশে নিয়ে যাই আপনাদেরকে। জামাল ভাইয়ের কি অবস্থা একটু দেখি। এই পাশে শেডগুলোতে আসলে আমি অনেকদিন পরে আসছি বাজারে, বাজার অনেকদিন পরে আসে, তা বৃষ্টিতে আসলে অবস্থা ভালো না, বৃষ্টির মধ্যে আসলে বাজারের অবস্থা অতটা ভালো দেখছি না। গরুর বাজার আসলে বৃষ্টির কারণে একটু ঠান্ডা যাচ্ছে, কাস্টমার আসতে পারছে না বাজারটাতে। আর দর্শক আসলে আমি একটু অসুস্থ, অসুস্থ বলতে ঠান্ডা সর্দি কাশি তো লেগেই আছে, ওয়েদার খারাপ। এদিকে সুন্দর বেশ ভালো গরু রয়েছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এদিকে বেশ ভালো জাতের গরু, গরুর যিনারা মালিক রয়েছেন। আমি কি অবস্থা ভাই, ভালো আছেন আপনারা? জামাল ভাই কোথায় আছে? জামাল ভাইরে দেখি না। কি অবস্থা ভাই, ভালো আছেন? অনেকদিন পরে। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বহুদিন পরে।
অনেকদিন পরে ভাইয়া। জি, আসলে একটা রেস্টে ছিলাম লম্বা সময়, দেশের পরিস্থিতিও ভালো ছিল না, তো অবশেষে একটু স্বাভাবিক হওয়াতে আবার আসলাম। কেমন দিচ্ছেন এগুলোর দাম জামাল ভাই?
আছে এক লাখ বিশ তিরিশ দশ আর ষাট সত্তর।
এক লাখ বিশ তিরিশ দশ ষাট সত্তর। আর এগুলো কি ষাট সত্তরের মধ্যে পাবে? এগুলো ষাট সত্তর দিবেন একদম?
দিয়ে দেবো, দিয়ে দেবো।
ষাট সত্তরের মধ্যে নাকি পাবে। বেশ ভালো সাইজের গরু দেখছি। জামাল ভাইয়ের নাম্বার আবার নেওয়ার চেষ্টা করবো, দেখাই একটু। এক লাখ দশ বিশ তিরিশের মধ্যে নেবেন, দেখাই আপনাদেরকে আমি, তারপরে ওনার সাথে একটু কথা বলবো আমরা। গরুগুলো আসলে সুন্দর, এক লাখ দশ বিশ তিরিশ একটা চাওয়া দাম ওনারা দিচ্ছেন, কিন্তু এটার মধ্যে আপনাদেরকে আসলে মূলামূলি করে নিতে হবে, একটু দরদাম করে নেবেন আপনারা। এগুলো আপনারা জানেন যে জামাল ভাইয়ের খাইনে কিন্তু আসলে বেশ ভালো ভালো গরু পাই। এগুলো এক লাখ প্লাস গরু, এগুলো ওজন মোটামুটি ভাই এগুলো কি সাড়ে তিন মণ সাড়ে তিন মণ আছে মনে হয়, এক একটা সাড়ে তিন মণ করে হবে, তিন মণ।
সাত তিন
এগুলো তো সবগুলো আদাত মনে হয়, আদাত আদাত। দর্শক আদাত গরু যারা খামারে পালবেন আর কি, আপনাদের জন্য পালার জন্য, পালা উপযোগী গরু, আপনারা এগুলো নিয়ে পালতে পারেন। দেখতে পাচ্ছেন আসলে এগুলো পাগুলো বেশ মোটা, তার মানে হচ্ছে এগুলো ওজনটা ভালো নিতে পারবে। আপনারা যারা খামারে নিয়ে পালবেন এভাবে এই ধরনের গরুগুলো নিয়ে কিন্তু আপনারা পালতে পারবেন। যদি এই পাশে যাই আবার একটু দেখাই আপনাদেরকে। আসলে গরু দেখাতে এসছি অনেকদিন পরে বাজারে এসছি, বাজারটার একটু পরিস্থিতি দেখছি, যদিও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে বেচা বিক্রিটাও ওরকম হচ্ছে না, দরদামও দেখছি একটু। ভাই বাজারের দরদাম কি ঠান্ডা মনে হচ্ছে নাকি? আগের মতো বাড়ছে না আগের মতো আছে?
না না,
একটু একটু নিচে নামছে আগের চেয়ে, আগের চেয়ে অনেক দাম কমছে, যেটা ওনাদের সাথে কথা বলে দেখলাম।
গরুগুলো কিন্তু আসলে ভালো আছে, পার কন্ডিশন ভালো, এগুলো বেশ ভালোই। জামাল ভাই সুলভ মূল্যে গরু, আপনারা জানেন যে জামাল ভাই সবসময় কম দামে গরু বিক্রি করে দেয়। জামাল ভাই, অনেকে নাম্বার হারাই ফেলছে, নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, Zero one eight one double three double eight zero eight four.
Zero eight four, এটা জামাল ভাইয়ের নাম্বার। দর্শক, এটা হচ্ছে ওনার খাইনটা, সরকার হাটে ঢুকতে হাতের ডান পাশের প্রথম খাইনটা হচ্ছে ওনার। ওনাকে এখানে আসলে পেয়ে যাবেন। যাদের কাছে নাম্বার আছে আপনারা অবশ্যই ফোন দিবেন, এবং যাদের কাছে নাই তাদের জন্য নাম্বারটা আবার দিয়ে দিলাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? দাম কত মূলামূলি হইলো? আচ্ছা, দেখতেছে গরু, এখনো দেখতেছে, দাম দর হচ্ছে। এদিকে আবার কম দামে গরু আছে, সুন্দর এগুলো। চল, এগুলো কি পঁয়তাল্লিশ পঞ্চাশে পাবে?
আরে পঞ্চাশে পাবে।
পঞ্চাশে পাবে, পঞ্চাশে পাবে এগুলো, পঞ্চাশের মধ্যে পাবে। একটু চাওয়া দামটা চাইবে, কিন্তু মূলামূলি করে এর মধ্যে আপনাদেরকে ভেঙে চুরে নিতে হবে। জামাল ভাইয়ের আসলে গরু নিয়ে আমার মন্তব্য নাই, কারণ হচ্ছে উনি অন্য সব শেড বা খাইনের চেয়ে কিন্তু জামাল ভাই একটু কম। ওনার সাথে কথা হয়েছে আমার ভাই। জামাল ভাইয়ের আসলে গরুগুলো আমরা দেখছি অন্য সব খাইনের চেয়ে উনি একটু কমেই বেচেন, এটা আপনারা অনেকেই জানেন, যেহেতু দীর্ঘ সময় ধরে এই বাজারের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক দেখাই একটু, যদি দেখাই এই গরুটা আসলে আবার একটু অন্যরকম, বলতে দেশাল একটা মিক্সের দেশি গরু, পা গুলো একটু মোটামুটি দিকটা এই শেপটা দেখে দেখেন একটু মোট ভালো, পালার জন্য আপনারা নিতে পারবেন, এগুলো পালার জন্য পালতে পারবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু রয়েছে। আসলে স্পেসিফিক পালা গরুগুলো এদিকে পঞ্চাশ পঁয়ষট্টি ষাটের মধ্যে আপনারা নিতে পারবেন এখান থেকে পাবেন। আবার যদি এই পাশে দুইটা গরু দেখছি, এই পাশে এগুলোর দাম কেমন ভাই? গাই চল্লিশ হাজার, গাই গরু চল্লিশ, গাই গরু গাই গরু চল্লিশ হাজারের মধ্যে বেচবো বলছে। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে আমি একটু সবার সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, একটু কুশল বিনয় করছি, সাথে আপনাদের সঙ্গে একটু কথাও বলছি। আবার আসলে একটু অসুস্থ, তার জন্য আসলে ওইভাবে কথাও বলতে পারছি না। তো আসলে ভুল ত্রুটি তো হয়ে থাকে দর্শক, অনেকদিন পরে এসেছি। আপনারা আশা করছি যারা আমাদের সঙ্গে ছিলেন বা আছেন তারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাকে নিয়ে কিন্তু আমরা প্রায় এতটুকু এসেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে আবার আসলাম অনেকদিন পরে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছে ভাই।
লং টাইম, অনেকদিন পরে দেখা আপনার সাথে। কেমন দাম বেচতেছেন ভাই এগুলো?
দাম ভাই পাঁচশো সত্তর।
ওকে চাওয়া দাম দিচ্ছেন না বেচা দাম?
না, দাম দিয়েছে বিরাশি।
বিরাশি দাম দিচ্ছেন, সত্তর পঁয়ষট্টির মধ্যে দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ,
কাস্টমার বেচছেন কয়টা এখন পর্যন্ত?
কাস্টমার ষাট হাজার, পাঁচপান্ন হাজার, আটান্ন হাজার।
আচ্ছা, আপনি দেন নাই এখনো, মানে যাচ্ছে না, মূল আছে।
হ্যাঁ, মূলত
আজকে বিক্রি হয়েছে একটাও বিক্রি হয়েছে?
দুটা বেশি
দুইটা বেচছেন। কত করে বেচলেন ভাই?
ষাট গাড়ি।
ষাট করে দুইটা বেচছেন, মাশাআল্লাহ। তো দর্শক দেখাই ভাইয়ার দরদামগুলো দেখাচ্ছিলাম। আসলে সবগুলো গরু একই সাইজের তো রেটটাও এরকমই প্রায় কাছাকাছি হয়, এই জন্য আসলে একটা একটা করে দেখানোর কিছু নাই। জাস্ট আমি আপনাদেরকে একটু গরুগুলো সুন্দরভাবে দেখাই। এগুলো আসলে সবগুলো হচ্ছে পালার জন্য, যারা আপনারা নিয়ে পালবেন বা পালতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই গরুগুলো দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন। এগুলো হচ্ছে পালার উপযোগী গরু, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন, যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে ভাই? ও নাম্বারটা মুখস্থ নেই। আচ্ছা দর্শক, আমরা কালেক্ট করে নিব ওনার থেকে ইনশাল্লাহ পরে দেখাই। এদিকেও আসলে গবাদি পশু রয়েছে একটা, করছে দেখাই। আসলে গবাদি পশুর কমতি নাই, কিন্তু গবাদি পশুর বাজার আছে, কিন্তু বৃষ্টির কারণে বুঝতে পারতেছেন মাটি কাদার মধ্যে দিয়েই আসলে আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরো বাজারটা একটু ঘুরে দেখানোর জন্য। দর্শক চেষ্টা করব আপনাদেরকে আরও কিছু ভিডিও দেওয়ার জন্য, তো আমার সঙ্গেই থাকবেন আশা করছি।